Hello everyone, welcome back to my channel ankitar rupkothaয় তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এখানেই থেকেই শুরু করছি। আজকে ভিডিওটা বাইরে থেকে শুরু করছি। ভাবলাম যে তোমাদেরকে একটু বাইরেটা ঘোরাবো আর আমি একটু তোমাদের সাথে একটু গল্প করব। আর এই যেদিকে আনভি সোনা এখানে রাগ করে আছে, আমি বললাম এদিকে একটু ঘোরো, একটু তাকাও, কিন্তু ও ক্যামেরার সামনে তাকালো না। যাই হোক, তোমার সাথে কিছু কথা গল্প করারও আছে, তো আমি ভাবলাম যে আজকে ভিডিওটা বাইরে থেকেই শুরু করি। তো চলো তোমাদেরকে একটু মন্দিরটা দেখাই। তো সামনেই দেখতে পাচ্ছ সন্তোষী মার মন্দির আর কালী মন্দির। তো সন্তোষী মার মন্দির প্রত্যেক শুক্রবার সন্তোষী মা মাতার পুজো হয়। আর পাশে আছে কালী মন্দির। প্রত্যেক বছর কালী ঠাকুর থানে ওঠে, কালী পুজো হয়। খুব বিশাল ধুমধাম করে সন্তোষী মার উদযাপন হয় আমাদের জ্যৈষ্ঠ মাসে। আর কালী দিওয়ালিতে কালী পুজোতে বিশাল ভীষণ সুন্দরভাবে আমাদের এখানে কালী পুজো হয়। আর তোমাদের সাথে তোমাদেরকে বলতে ভুলে গেছি, হ্যাঁ এই মন্দিরটি এই এই মন্দির আমাদের সন্তোষী মা মন্দির স্থাপিত হয়েছিল তেরোশো ছিয়ানব্বই সালে। আর কালী মন্দিরটি তেরোশো উননব্বই সালে মন্দিরটি স্থাপিত হয়েছিল। তো সামনে এই যে মাঠ, আর আজকে তো রোদ উঠেছে, দুদিন ধরে রোদ উঠছে, ওয়েদারও খুব ভালো। তো চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই, মানে ভাবলাম যে তোমার সাথে একটু গল্প করি আর ব্লগটা শুরু করি। তো হ্যাঁ, যাই হোক, তোমাদেরকে মানে একটা কথা আমি বলতে ভুলে গেছি। আমার জেঠুর ছেলে এসেছে, বোম্বেতে বোম্বেতে থাকে। প্রায় কি বলবো যে আট থেকে ন বছর পর আমার আমার সাথে দেখা। আর দাদাভাইও, আমি দাদাভাই বলি, তো দাদাভাইও সেই নিজের বাড়ির দেশ বাড়ির দেশে এসেছে প্রায় আট থেকে ন বছর পর। তো যাই হোক, খুব ভালো লাগছে, খুব মানে এতদিন পর, এত বছর পর দেখা হয়ে খুব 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 আনন্দ আনন্দ মনে একটা আনন্দ জেগে উঠছে যে বড় দাদার সাথে দেখা দেখা হয়েছে, জেঠিমা এসছে, দাদাভাইয়ের ফ্রেন্ড এসছে। তো সবাই মিলে আমরা খুব মজা করছি, খুব গল্প করছি, কত বছরের গল্প যত সব জমানো ভাই বোনদের সবাই মিলে আমরা গল্প করতে মানে ব্যস্ত, আর খুব ভালো লাগছে। আর আজকে এখানে যেহেতু বইমেলা হয়েছে, তো আমরা আমরা ভাই বোনরা সব মিলে ভেবেছি একটু বইমেলা গিয়ে একটু ঘুরে আসবো। ওখানেও ওখানেও তোমাদেরকে নিয়ে যাবো, তোমরা ভিডিওটা দেখতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আশেপাশে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো সামনে বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের জেঠুদের বাড়ি, আর পাশেটা হচ্ছে আর এক জেঠুদের বাড়ি। আর সামনে তো আর চারিপাশে এইসব কাকিমাদের বাড়ি, পাশের বাড়ি কাকিমাদের বাড়ি। তো চলো তোমাদেরকে আর একটা মন্দির ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সামনে হচ্ছে আমাদের এখানে সামনেও দুর্গা মন্দির আছে, মনসা মন্দির আছে, বাজরংবলির থান আছে। মন্দির বলতে একটা মন্দিরের ভিতরে সব ঠাকুরের থান আছে। আর ষষ্ঠী থান আছে, ষষ্ঠীতে ষষ্ঠী পুজো হয়, ষষ্ঠী থানে ষষ্ঠী পুজো হয়। আর এই যে এটা হচ্ছে দুর্গা মন্দির। আমরা দুর্গা মন্দির বলি, কিন্তু এর ভিতরেই দুর্গা মন্দিরের ভিতরে সব ঠাকুরের থান আছে। বজরংবলীর আছে, মনসা মনসা ঠাকুরের আছে, লোকনাথ বাবার পুজো হয়। তো এইটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে ঠাকুর মূর্তি পুজো হয় না, কিন্তু ঘট পুজো হয়। এটা বহু আদি আদি যুগ যুগ ধরেই পুজো হয়ে আসছে। মানে আমার বাবারা যখন বেঁচে ছিল, আমার বাবা যখন বেঁচে ছিল, বাবার ছোটো মানে বাবার ছোটো ছিল তখন থেকে, মানে আমার ঠাকুমার আমল থেকে পুজোটা হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। Good evening everyone. তো তোমাদেরকে বলেছিলাম বইমেলায় যাব, তো সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। তো হ্যাঁ, আমরা বইমেলায় এসেছি, কিন্তু তার আগে একবার আমরা একটু মলে ঢুকেছি, যেহেতু একটু দাদাভাই কতদিন পর এসেছে, তো শপিং তো বানতা হ্যায়। আমাদেরকে প্রচুর প্রচুর জিনিস কিনে দিয়েছে। আর মানে তোমার সেই সেগুলো সেই ড্রেসগুলো শপিংগুলো অবশ্যই তোমাদেরকে অন্য একটা ব্লগে শেয়ার করব। আর এই যে চারিদিকটা দেখো, মানে আর আর কি বলো তো, আমি পুরো ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমাকে বলছিল এখানে ভিডিও কোনো অ্যালাউ নেই, তাই জন্য ভিডিও বেশি ভিডিও করতে পারিনি। তাও চুপে চাপে একটু যতটা পেরেছি করেছি। তো অবশ্যই তোমাদেরকে কাছ থেকে দাদাভাই আর দাদাভাইয়ের বন্ধুকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এইটা হচ্ছে বইমেলা। এখানে মানে প্রচুর আমাদের ডিএন কলেজ যেটা, তার সেই ডিএন কলেজের মাঠে বইমেলাটা হচ্ছে। তো এখানে প্রোগ্রামও হচ্ছে, ভীষণ সুন্দর, মানে বিশাল বিশাল বড় একটা জায়গা জায়গা জুড়ে বইমেলাটা বই বইমেলাটা বসেছে। তো প্রচুর প্রচুর বুক স্টল বসেছে, খাওয়ার দোকান, নাগরদোলনা, বাচ্চাদের অনেক রকমের রাইড, আর সাইড ব্যাক সাইডে প্রোগ্রামও হচ্ছে। আর এটা হচ্ছে তোমাদের কি এর আগে যে দেখলে ওটা হচ্ছে দাদাভাইয়ের ফ্রেন্ড, মানে আমারও দাদাভাই। তো যাই হোক, তোমাদের অবশ্যই কাছ থেকে দেখাবো। আর এই যে সোনামা কুরকুরে প্যাকেট নিয়েছে আর চারিদিকটা দেখছে আর ভীষণ মানে ভীষণ এনজয় করছে। তো চলো তোমরাও এনজয় করো।